এদেশের জনগণ 5 আগস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে। আমাদের বুঝে আসে না এই বর্তমান সরকার এবং কোন কোন দলের কথায় আমাদের বুঝে আসে না, তারা কেন এখনো বুঝতেছেন না যে 5ই আগস্ট এদেশের জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধের চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিয়েছে। এখনো সরকার বলে রাজনৈতিক দল চাইলে নাকি নিষিদ্ধ হবে। কোন একটা দলের বড় নেতা বলেছেন নিষিদ্ধ করবে রাজনৈতিক দলের নেতারা যদি চায়। আমার প্রশ্ন, যারা এই কথাগুলি বলেন তারা কি আপনারা 5ই আগস্ট আওয়ামী লীগ পালিয়ে যায় এইটাও বোধহয় আপনারা চেয়েছিলেন না? আমাদের সন্দেহ তারা বাড়তে শুরু করেছে। আমরা বলতে চাই, আপনারা এই সমস্ত আজে বাজে কথা বলবেন না। জনগণের সিদ্ধান্ত, জনগণের মতামত বুঝে নেন। আমি সংক্ষেপে কয়েকটা প্রশ্ন করতে চাই। আমি সরকারের কাছে জানতে চাই, একটা দলকে নিষিদ্ধ করতে হলে কি কি তার প্রয়োজন হয়? আমি জানতে চাই একটা রাজনৈতিক দলের পরিচয় আপনাদের কাছে কি? রাজনৈতিক দলের পরিচয় এমনটা হতে পারে না যদি আপনারা মনে করেন রাজনৈতিক দল মানে সে মানুষকে হত্যা করবে, রাজনৈতিক দল মানে সে দেশের টাকা পাচার করবে, এটা কোনোদিন রাজনৈতিক দলের সংজ্ঞা হতে পারে না।
যেই গাছ থেকে বিষ ছড়ানো হয় সেই গাছের ডাল যদি কর্তন করা হয়, গাছ কেন কর্তন করা হবে না? আমি সেই কথার সাথে একাত্মতা রেখে আমি বলতে চাই, বাংলাদেশের যদি কোনো ডাকাত দল ধরা পড়ে, যেই বাহন ব্যবহার করে ডাকাতি করতে যায়, যেই গাড়িতে চড়ে ডাকাতি করতে যায়, যেই লঞ্চ বা নৌকায় চড়ে ডাকাতি করতে যায়, ডাকাতদের সাথে সাথে সেই বাহনটাকেও প্রশাসন জব্দ করে কি করে না? তা আওয়ামী লীগের নাম ব্যবহার করে, এই বাহন ব্যবহার করে যেই খুনি, যেই ফেসিবাদ, যেই রক্তচোষা, যেই হায়না এই নামটা ব্যবহার করে এই দেশটাকে একটা খুনের রাজ্যে পরিণত করেছে, গুমের রাজ্যে পরিণত করেছে, লুটপাটের রাজ্যে পরিণত করেছে। আওয়ামী লীগের সেই গুন্ডা বাহিনীর যদি বিচার হতে পারে, সেই নাম ব্যবহার করে তারা গুন্ডামি করেছে, সেই সংগঠন আওয়ামী লীগ কেন তার বিচারের আওতায় আসবে না? যতদিন পর্যন্ত এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এর সহযোগী সংগঠন আমিরের নির্দেশে ইনশাআল্লাহ আমরা শেষ মুহূর্ত পর্যন্ত রাজপথে থাকবো, প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, তারপর ওই আন্দোলন থেকে ছেড়ে দিয়ে মাঠ থেকে আমরা ভেঙে যাব না।
আল্লাহু
ফ্যাসিবাদ দেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছিল। আমরা ভেবেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হবে এই ফ্যাসিবাদের বিচার করা। ফ্যাসিবাদী আওয়ামী শক্তি একটি দেশদ্রোহী শক্তি। আমরা ভেবেছিলাম এই দেশদ্রোহী শক্তিকে অগ্রাধিকার ভিত্তিতে এই অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করবে। এই জন্য আবার আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, সমাবেশ করতে হবে, রাস্তায় নামতে হবে। যারা জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে, তাদেরকে আবারও এই পতিত ফ্যাসিবাদী স্বৈর সরকারকে নিষিদ্ধের দাবিতে রাজপথে নামতে হবে, এটা আমাদের কল্পনায় ছিল না।
আওয়ামী লীগের মতন খুনিদেরকে এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আপনাদের তাড়াতে মোটেও সময় নিবে না। আমাদের কথা সুস্পষ্ট, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে অনতিবিলম্বে। কালকে আমরা দেখেছি জনতার আদালতে, জনতার আন্দোলনে বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আমরা শীঘ্রই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য প্রক্রিয়া শুরু করেছি। কেন আজকে শুরু করলেন? কেন আগে 9 মাস কেন বসে থাকলেন? কেন আপনারা কালক্ষেপণ করলেন? আমরা কিন্তু সব কিছু বুঝতে পারি। আপনারা চেয়েছেন আওয়ামী লীগকে আবার প্রতিষ্ঠা করার জন্য ভারতের ইশারায় কাজ করতেছেন। সুস্পষ্ট কথা, ভারত আওয়ামী লীগকে টিকিয়ে রাখতে পারে নাই, কিন্তু মনে রাখতে হবে।